আমার আজকে ডিভোর্স হয়েছে 2 বছর। আমার স্বামী যখন আমাকে বিয়ে করে তখন সে কিছুই করতো না। সে আমার সাথে প্রেম করে দীর্ঘ 2-3 বছর। আমার সাথে বিয়ে করার জন্য সে রেডি ছিল না। তার একটাই কথা ছিল, আমি প্রতিষ্ঠিত হই তারপর বিয়ে করব, তারপর বিয়ে করব। এদিকে আমার বাসা থেকে বিয়ের জন্য প্রচুর চাপ দিচ্ছিল, তাই আমি আমার স্বামীকে বললাম বিয়ে করার কথা। সে আমাকে তার বাবা মার অবর্তমানেই বিয়ে করে। বিয়ের সময় সে আমাকে জানায় যে 10-15 দিনের মধ্যে তার বাবা মা আসবে, এসে সব কিছু মেনে নিবে। কিন্তু সে আমার সাথে প্রচুর মিথ্যা কথা বলতো। তার বাবা মা সে 10-15 দিন পরে তো পরের কথা, তার বাবা মা এরপরে প্রায় 4-5 বছর পরে আমাদের বাসায় আসে, তাও সেটা নর্মালভাবে না। আমার স্বামী প্রচুর রকমের মিথ্যা কথা বলতো। অন্যদিকে আমার শ্বশুর ছিল প্রচুর ধার্মিক লোক, সে 5 ওয়াক্ত নামাজ পড়তো, আমার শাশুড়িও 5 ওয়াক্ত নামাজ পড়তো, কিন্তু তারা আমাকে কখনোই ভালোভাবে মেনে নেয়নি। এদিকে বিয়ের পরে তারা আমাকে কখনোই বিয়ের সম্মান দেয়নি, বউয়ের সম্মান দেয়নি, তারা কখনোই আমার যত্ন নেয়নি। এদিকে আমার যখন বাচ্চা পেটে হয় তখন আমার শ্বশুর শাশুড়ি কেউ আমার খোঁজ খবর নেয়নি, সব কিছু আমার বাবা মা করেছে। আমার স্বামী কখনো টাকা পয়সা ইনকাম করে আমার ভরণ পোষণ দেয়নি। আমার স্বামী সবসময় এগুলো অ্যাভয়েড করেছে। আমার স্বামী সবসময় আমাকে ঠকিয়েছে সব কিছুতে। এদিকে আমার স্বামী সবসময় আমাদের বাসাতে আসা যাওয়া করতো, তার প্রচুর রকমের লোভ ছিল। আমার বাবার একটা মোটরসাইকেল ছিল, সে মোটরসাইকেলটা তার নিজের বাড়িতে নিয়ে যায়। নিজের বাড়িতে নিয়ে যেয়ে সে মোটরসাইকেলটা বিক্রি করে দেয়। এমনকি আমার শ্বশুর শাশুড়ি এই ব্যাপারে কিছুই বলে না। আমার শ্বশুর শাশুড়ি বরঞ্চ আমাকে আরও উল্টা বলে যে বিয়ে হয়েছে তোমার, তুমি তো শ্বশুরবাড়িতে আরও অনেক কিছু নিয়ে আসবে, তোমার বাবা মা কত কিছু দিবে, এটা করবে সেটা করবে। অথচ তারা কিন্তু কখনো আমার কোনো দায় দায়িত্ব পালন করেনি। তারা ছেলের বউ হিসেবে আমাকে কখনোই কিছু দেয়নি। বিয়ের 2 বছর পরে তারা দেখতে আসা নাটক করে। দেখতে আসা নাটক করে তারা একটা আংটি নিয়ে আসে। তারা যখন আংটি দেয় তখন তারা কথা তুলে যে আপনারা ছেলেকে কি দিলেন। তারপর ছেলেকে 1 ভরির গয়না দেওয়া হয় আপনার জামাইকে। আমার জামাইকে গয়নাটা দেওয়া হলে, গলার চেনটা দেওয়া হলে আমার জামাই বলে গলার চেনটা অনেক ছোট, সে চেনটা নিজের কাছে রেখে দেয়। সে চেনটা কোনো দিন আমাকে দেয়নি। ওই চেনটা সে পরবর্তীতে বিক্রি করে নিজে যা ইচ্ছা তাই করে। এদিকে আমার স্বামী টাকা পয়সা তো কিছু ইনকাম করতো না। এভাবেই চলতে থাকে আমার শ্বশুরবাড়ির মানুষজনের কার্যকলাপ। আমার শ্বশুর শাশুড়ি কখনো আমাকে মন থেকে মেনে নেয়নি। তারা আমাকে কখনো তাদের বাড়িতে নিত না। আমি যখন জোর করে তাদের বাড়িতে যেতাম তারা আমাকে ঠিকমতো খাবার দিত না, ঠিকমতো যত্ন করতো না। তারা সবসময় আমাকে অযত্ন করতো। আমার বাচ্চা হওয়ার পরেও তারা আমাকে নিতে আসেনি। তারা আসে 4 মাস পরে আমার মেয়েকে দেখতে। আমার মেয়েকে দেখে তারা কিছুই দিতে পারেনি। তারা এত পরিমাণে লোভী ছিল, তারা সবসময় নিজেদের স্বার্থ বুঝতো। তাদের ছেলে যে আমার ভরণ পোষণ দিত না, কোনো কিছু করতো না, এতে তাদের কিচ্ছু যায় আসতো না। তাদের একটাই কথা ছিল, তাদের ছেলে হচ্ছে তাদেরকে দেয় না কেন। তারা সবসময় শুধু নিজেদের স্বার্থ ছাড়া কিছুই বুঝতো না। এরপরে আমার স্বামী আমার মার কাছ থেকে অনেকগুলো টাকা নিয়ে, আমাদের এখান থেকে মানুষের কাছ থেকে অনেক টাকা পয়সা নিয়ে সে সুন্দর করে পালিয়ে যায়। তারপর আমাকে আমার বাবার বাড়িতে রেখে যায়। এইভাবে অনেক কষ্টে আমার দিন চলছিল।
এভাবে আমার অনেক কষ্টের দিন চললে আমার বাবা মা সবসময় আমাকে সাপোর্ট দিয়েছে। গল্পটি ফেসবুক থেকে নেওয়া। এই কাহিনীটি একটি আপুর, শুনে অনেক খারাপ লাগলো। আসলে মেয়েদের জীবন কতটা কঠিন হয়, তাই না?